আর এত মুচমুচে হয়েছে, ভিতরটা সফট আছে। সবগুলাই দেখেন কত সুন্দর হয়েছে। দুপুরে এক বাটি ভাত নিয়ে নিয়েছি, জারের মধ্যে ভাতটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। লাচ্ছা পরোটা তো আপনারা অনেক রকম খেয়েছেন, আজকে আমি দুপুরের অবশিষ্ট ভাত দিয়ে লাচ্ছা পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা এত সুন্দর হয় খেতে আর বানানো খুবই সহজ, খুব সহজ, আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। মেহেক দেখেন আজকে কাজে ব্যস্ত আছে।
মোহিত।
কি করছি মুনিস লয়, যে কাজ করছি সেটা বলছি। পুঁই শাকের বীজ উঠাচ্ছে, অনেকগুলা উঠিয়ে নিয়েছে। এই যে দেখেন কতগুলা, হাতের রং হয়ে যাবে, হাত আবার রং হয়ে গেছে।
দেখো।
মেহেক এগুলা কেউ চাইলে দিবি?
হ্যাঁ, না দিব না, বিক্রি করবো।
এগুলা বিক্রি করবে মেহেক, তার জন্য দেখেন উঠাচ্ছে মেহেকের টাকা। এগুলা কাউকে দিবে না, নিজে উঠাচ্ছে, বেকার পড়ে নষ্ট হয়ে যাচ্ছিল। দেখতেই সুন্দর লাগছে দেখেন, খুদি জামের মতন মালবেরি এরকম হয়। এই যে মেহেক এই পুঁই শাকের বীজগুলো উঠিয়ে দিয়েছে, এগুলাকে এবার শুকিয়ে তখন বীজের দোকানে দিয়ে দিবে, বিক্রি করবে। মেহেক ছাড়া আমি চলে যাই রান্নাশালে। লাচ্ছা পরোটার জন্য ভাত লাগবে, তাই আমি দুপুরে এক বাটি ভাত নিয়ে নিয়েছি। এই যে, আর এখানে একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে ভাতটা দিয়ে দেবো। আর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। ভাতটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। ভাতটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি অল্প লাচ্ছা পরোটা বানাবো, তার জন্য এক বাটি ভাত নিয়েছি ছোটো বাটির। আপনারা যদি বেশি করে পরোটা বানান তাহলে একটু বেশি ভাত নেবেন। ভাত দিয়ে পরোটা করলে পরে অনেক সফট হয়, উপরটা মুচমুচে হবে কিন্তু ভিতরটা অনেক সফট।
এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ চিনি। চিনিটা দিলে পরে পরোটাটা খেতে বেশ ভালো লাগবে আর কালারটাও সুন্দর হবে। এখানে আমি ময়দা নিয়েছি, অল্প অল্প ময়দা এবার ভাতের সঙ্গে মেখে নেব যতটা লাগে। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাও নিতে পারেন। অল্প অল্প ময়দা দিয়ে মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগাবো, দিয়ে আরও পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নেব। প্রায় পাঁচ মিনিট আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে ধান এরকম সফট করে মেখে নিতে হবে। এই যে এবার ডোতে একটু তেল লাগিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে লেচি কেটে নেব। চারটে লেচি কেটে নেব। শুকনো ময়দা দিয়ে বড় করে একটা রুটি বেলে নিব। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার চাকু দিয়ে মিহি মিহি করে কেটে নেব। যত মিহি মিহি করে কাটা হবে তত লাচ্ছা পরোটা ভালো হবে। না পিৎজা কাটাটা করলে পরে বেশি ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যাবে। চাকুতে একটু টাইম লাগবে, এইভাবে আস্তে আস্তে কাটতে হবে। পুরো রুটিটা আমি কেটে নিয়েছি। এবার তেল লাগিয়ে নেব। আমি হাত দিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি, আপনার চাইলে ব্রাশেও লাগিয়ে নিতে পারেন।
তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে আস্তে আস্তে জড়ে নিতে হবে, এই যে এক সাইড থেকে এইভাবে, এই সাইড থেকে কিছুটা জড়ে নিতে হবে। এইভাবে করে এবার জড়ে নেব। এই দিকটা এইভাবে তলে মুড়ে দিতে হবে। এইভাবে করে আমি সবগুলাই করে নিয়েছি। তো যেটা আমি আগে ভাঁজ করে রেখেছি সেটা এবার হাতে করে বড় করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে বড় করে নেব। সব পরোটাগুলো হাতে করে এইভাবে বেলে নিয়েছি। সব পরোটাগুলো বেলে নিয়েছি। তো ওপরে একটু ধনে পাতা দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। আর আজানও দিয়ে দিল। না থাক এরকম, আগে নামাজটা পড়লেই তারপরে তখন রুটিগুলো সেঁকে নেব। চাটুটাকে ভালো করে গরম করে নেবো। প্রথমে চাটুটাকে আমি গরম করে নিয়েছি। এবার একটা পরোটা দিয়ে দেবো। থাক থাক আস্তে আস্তে যাবে। প্রথমে এক পিঠ হালকা করে সেঁকে নেব, দুই পিঠ ভালো করে সেঁকে নেব আগে। আবার আমি উল্টে দিচ্ছি। এবার তেল দিয়ে দেবো। আমি তেল দিয়ে সেঁকে নিচ্ছি, আপনারা চাইলে ঘি অথবা বাটার দিয়েও সেঁকে নিতে পারেন। এইভাবে আস্তে আস্তে সেঁকতে সেঁকতে দেখবেন লাচ্ছাগুলো খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাবে। এই যে দেখেন ছাড়তে শুরু করেছে, এই যে কত সুন্দরভাবে ছেড়ে ছেড়েছে। এই যে সবগুলো এইভাবে ছেড়ে ছেড়ে যাবে। এইভাবে যদি না ছেড়ে তাহলে লাচ্ছা পরোটা হলোই না। সেকতে সেকতেই খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাবে। এখনো পুরোপুরি ভালো মতো সেকাই হয়নি, সব ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই যে উল্টে পাল্টে খুব ভালো করে আমি সেকে নিয়েছি। এইভাবে চেপে চেপে সেকে নিতে হবে, একটুও কাঁচা না থাকে। লাচ্ছাগুলো দেখেন কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই সব পরোটাগুলো দেখেন কত সুন্দর ছেড়ে যাচ্ছে, এই যে লেয়ারগুলো। লাচ্ছা পরোটা নিয়ে হাজির হয়ে গেছি। আর এই যে দেখেন পরোটাগুলো দেখেন, লাচ্ছাগুলো কেমন ছেড়েছে দেখেন। এই যে কিছুই করিনি আমি, মানে ভাজতে ভাজতে ছেড়ে ছেড়ে গেছে। এই আর এত মুচমুচে হয়েছে, ভিতরটা সফট আছে। সবগুলাই দেখেন কত সুন্দর হয়েছে। এই পরোটা মানে এক হাতে খাওয়া যাবে না, দুই হাত লাগবে।
পিঠে পরোটা
ভাত দিয়ে যে লাচ্ছা পরোটা এত সুন্দর হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। খেতে তো দারুণ হয়েছে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দেখে কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক মুচমুচে হয়েছে খেতে।